আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। বিশেষ দ্রষ্টব্য, যারা উজু ছাড়া ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, প্লিজ ভিডিওটি পজ করে দ্রুত গিয়ে অযু করে এসে আবার ভিডিওটি দেখা শুরু করুন। কারণ আজকে এমন একটি দল নিয়ে আমরা কথা বলবো, যে দল নিয়ে কথা বলতে হলে অযু করে নিতে হয়। জি সম্মানিত দর্শক, ঠিক এমনটাই মন্তব্য করে রীতিমতো ভাইরাল হয়ে গেছে বিএনপির এক ওলামা দলের নেতা।
বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অযু করে কথা বলবেন।
ওরে আমার পবিত্র দল রে, যে দল নিয়ে কথা বলতে হলে রীতিমতো অযু করে নিতে হয়। কেন অযু করে নিতে হয় সে বিষয়ে নিশ্চয়ই তার কাছে দলিল প্রমাণ তথ্য অবশ্যই আছে। আমরা সেই বিষয়গুলো অবশ্যই আপনাদের সামনে ব্যাখ্যা করব। তার আগে মাওলানা ক্যাডার সাহেবের কাছ থেকে আমরা আরো কিছু বক্তব্য শুনে নিই, চলেন।
বাংলাদেশ জাতীয় দলের বিরুদ্ধে যদি কোনো ধরনের ষড়যন্ত্র করা হয়, অশ্লীল কোনো বক্তব্য দেওয়া হয়, তাহলে বেশি দিন নাই আমরা কিন্তু কোনো অবস্থাতে বরদাস্ত করবো না। আমাদের চেয়ারম্যান সাহেব হুকুম দেয়, আমরা তোমাদের জিহ্বা টেনে টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ।
ও মা গো মা, এ তো ক্যাডার, এ আবার মাওলানা হইল কবে? এ আবার বলতেছে আর বেশি দিন বাকি নাই, তার মানে দ্রুতই তারা ক্ষমতায় আসতেছে। আর তাদের চেয়ারম্যান যদি হুকুম দেয় তাহলে নাকি এই সমালোচনাকারীদের নাকি জিহ্বা টেনে টেনে ছিঁড়ে ফেলবে। ওরে বাপরে, এ তো সন্ত্রাসী কায়দায় বক্তব্য দিচ্ছে। দর্শক আরো শুনিয়ে আসেন।
দরকার হলে আবার ওই chormonai তোমার দাঁত দুইটা ভাঙছে আওয়ামী লীগে, প্রয়োজন যদি আমরা বাকিগুলো ভেঙে দেবো তোমাকে।
এমনিতেই আপনাদের দলের যে পথে পথে অবস্থা, এইসব পেইড ভার্সনের মৌলবীরা কিন্তু আপনাদের দলকে ড্রেনে ড্রেনে করে দেবে। হ্যাঁ, শাইখে chormonai য়ের উপরে হামলা করেছিল তৎকালীন আওয়ামী সন্ত্রাসীরা, আর হামলার পরের অবস্থা কি হয়েছিল এত সহজে ভুলে যায় না। শাইখে chormonai কি এমনি বলেছেন যে এই দল এমন একটি দল, এই দলে যদি ফেরেশতাও ঢোকে আজাজিল হয়ে বের হবে? তার উৎকৃষ্ট প্রমাণ আমরা পেয়ে যাচ্ছি। তো আমি এই মাওলানা ক্যাডার ভাইকে বলতে চাই, ক্যাডার ভাই, তো দুইটা যে দাঁত ভাঙছে এটা সারা বাংলাদেশের কেউ জানে না, আপনি জানলেন কেমনে?
বাংলার জমিনে তুমি কোথাও কোনো জায়গার মধ্যে মাহফিল করতে পারবে না, তোমাকে মাহফিল করতে দেবো না ইনশাআল্লাহ।
এই পাতি নেতা আবার বলছে সারা দেশে নাকি মাহফিল বন্ধ করে দিবে। পরে আমার নেতা রে, তুই কি মাহফিল বন্ধ করে দিবি? গত 17 বছর আওয়ামী লীগ বহু চেষ্টা করেছিল, কিন্তু তারা সফল হতে পারেনি। আর তোমাদের মতো ঝুটা মৌলবীরা কখনোই পারবে না।
ভিক্ষা করে খাও, ভিক্ষা করে চলাও, এত সম্পত্তির মালিক কোথায় থেকে হয়েছে? বাংলাদেশ জাতীয় ওলামা দল তোমাদের বিরুদ্ধে দুদকে মামলা করবে, সেই সম্পত্তির হিসাব তোমাদেরকে দিতে হবে বাংলার জনগণের কাছে।
আর ভিক্ষা দালালি তোদের মতো পা চাটা মৌলবীরাই করে থাকে, এনাদের করতে হয় না। তৎকালীন সময়ের এই ওলামা লীগ নামে তোমাদের যে জাতি ভাই আছে না, তারা কিন্তু চেষ্টা করেছিল, তারা এই ধরনের অভিযোগ কিন্তু করেছিল, কিন্তু আলহামদুলিল্লাহ দুদকের অনুসন্ধানে শাইখে chormonai এবং তাদের পরিবারের কারো কোনো দুর্নীতি খুঁজে পায়নি, আর এরা আদার ব্যাপারী জাহাজের খবর নিতে আসছে। তো চলুন এবার আমরা জেনে নেই এই দলটি কেন পবিত্র, কেন তাদের নিয়ে কথা বলতে হলে বা সমালোচনা করতে গেলেই অজু করে নিতে হবে আপনার। তো দর্শক রেডি হয়ে যান। ওই ক্যাডার মোল্লার বক্তব্য শুনে আবার অজু ছুটে গেল নাকি আমার? ভিডিওটা শেষ করি। দর্শক, এটা এমন একটি দল যাদের সমালোচনা সহ্য করার মতো সৎ সাহস নাই। তারা একটি পবিত্র দল, তাদের বিরুদ্ধে সমালোচনা হবে এটা কখনোই গ্রহণযোগ্য না। তারা অন্যায় করবে, দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, মানুষ খুন করবে, কিন্তু এর বিরুদ্ধে যারা কথা বলবে, প্রতিবাদ করবে, তাদের প্রকাশ্যে হামলার হুমকি দেবে। এজন্যই তারা একটি পবিত্র দল।
এই ভণ্ডপীর chormonai গত 2 বছর আগেও শেখ মুজিবের নাম বলতে বলতে গলা শুকিয়ে ফেলতেন। সেই ভণ্ডপীর আজকে বাংলাদেশে এসে মুক্তিযোদ্ধা হয়েছে। এই ভণ্ডপীর তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তি করছে। যেখানে ভণ্ডপীরকে পাবেন ওখানেই ওকে সাহায্য করবেন। প্রিয় বন্ধুরা,
দর্শক, তারা গত 11 মাসে দলীয় কোন্দলে, শুধুমাত্র দলীয় কোন্দলে 150-এর উপর তাদের নেতাকর্মী হত্যা করেছে। সুতরাং তারা একটি পবিত্র দল। বিএনপি যারা করবে তাদের অবশ্যই সেজদা দিতে হবে, মানে নেতার পায়ে। এমন বক্তব্য প্রচার হচ্ছে। এমন বক্তব্য তারা কেন দেবে না? কারণ তারা একটি পবিত্র দল।
অবশ্যই যারা বিএনপি করে চেষ্টা করতে হবে তার পায়ে। আর যদি আপনারা কোনোভাবে তার বিরুদ্ধে অপপ্রচার এবং তার বিরুদ্ধে থেকে, তার সাথে থেকে ডবল ডিলারি করবেন, ইনশাল্লাহ তার প্রতিফলন আপনারা পাবেন।
বিএনপি এমন একটি দল যে দলের নেত্রীর নাম নিলে মুখ পবিত্র হয়ে যায়, এরকম বক্তব্য দিয়ে থাকে তাদের নেতাকর্মীরা। সুতরাং তারা একটি পবিত্র দল।
নামটি উচ্চারণ করতে হলে তারেক রহমানের অযু করে নামটি উচ্চারণ করবেন।
বেগম খালেদা জিয়া, যার নাম উচ্চারণ করলে মুখটা পবিত্র হয়ে যায়।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত নিশ্চিত।
সুতরাং আলোচনা বা সমালোচনা করার আগে অবশ্যই আমাদের ভালোভাবে অযু করে নিতে হবে। দর্শক, আপনাদের দেখানোর এবং বোঝানোর চেষ্টা করলাম কেন তারা একটি পবিত্র রাজনৈতিক দল এবং তাদেরকে নিয়ে আলোচনা কিংবা সমালোচনা করতে হলে যে অযু করে নিতে হয়, আর এই অজু করা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা আশা করি সকলে বুঝে গেছেন। আজ আর নয়, কারণ আমার অজু মনে হয় ছুটে গেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।